হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে যারা ডিলার নিয়ে ব্যবসা শুরু করতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য একটি বিশেষ ভিডিও হতে যাচ্ছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ডিলার ব্যবসা করতে চান তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশে নাম জানা অজানা হাজারো কোম্পানি রয়েছে। এদের মধ্য থেকে আপনি কোন কোম্পানির ডিলার নেবেন, কিভাবে ব্যবসা করবেন, কি দেখে ডিলারটা নেবেন, এই সমস্ত বিষয় আজকে আলোচনা করব। একই পণ্য একাধিক ডিলারের যাতে না থাকে, অর্থাৎ আপনি যে কোম্পানির যে পণ্য নিয়ে ব্যবসা করবেন ওই একই ধরনের পণ্য যাতে ওই কোম্পানির অন্য ডিলারের না থাকে। অর্থাৎ মনে করেন আপনি বিডি কোম্পানির চিপস আইটেম নিয়ে ব্যবসা করবেন, তাহলে আপনি বিডি কোম্পানির যে চিপসটা আপনার ধারে থাকবে এই চিপসটাই যাতে বিডি কোম্পানির অন্য ডিলারের ধারে না থাকে, অর্থাৎ একই পণ্যের যাতে একাধিক গ্রুপ না থাকে। এবার দ্বিতীয়, আনডেলিভারি যাতে না রাখে, আনডেলিভারি যাতে না রাখে, এটা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, যাতে আনডেলিভারি না থাকে। অর্থাৎ কিছু কিছু কোম্পানি আছে যারা আজকে টাকা প্রদান করবেন, অর্থাৎ আজকে অনলাইন করবেন বা ডিউ করবেন, অর্থাৎ ডিমান্ড অর্ডার করবেন, এর 10 থেকে 15 দিন পরে বা এক সপ্তাহ পরে বা 15 দিন পরে আপনার মাল পাঠাবে, অর্থাৎ এই 10-15 দিন তাদের কাছে টাকাটা পড়ে থাকে, এইটা আপনার জন্য একটা বিশেষ লস। অর্থাৎ যে সমস্ত কোম্পানি আপনার 1 থেকে 2 দিনের মধ্যে আপনার মাল প্রদান করবে সেই সমস্ত কোম্পানির ডিলার নেওয়াটাই ভালো। এরপর আছে ড্যামেজ পণ্য নেবে কিনা, অর্থাৎ কিছু কিছু কোম্পানি আছে বর্তমানে ড্যামেজ নিতে চায় না, এবং কিছু কিছু কোম্পানি আছে ড্যামেজ নেয় 1 বছর 2 বছর পরে, অর্থাৎ এই ড্যামেজের টাকাটা আপনার পড়ে থাকে। যে সমস্ত কোম্পানি 1 থেকে 2 মাসের মধ্যে ড্যামেজ পণ্য সংরক্ষণ করবে সেই সমস্ত কোম্পানির ডিলার নেওয়াটাই ভালো। 3, বাজারে পণ্যের চাহিদা, অর্থাৎ আপনি ওই যে কোম্পানির ডিলার নেবেন সেই কোম্পানির ক্যাটালগ নিয়ে আপনি মার্কেটে ঘুরবেন এবং দোকানদারদের সাথে কথা বলবেন যে এই সমস্ত পণ্য আপনি চালাতে পারবেন কিনা, এই সমস্ত পণ্যের চাহিদা আছে কিনা। যদি পণ্যের চাহিদা না থাকে আপনি যে পণ্য বিক্রি করতে পারবেন না। যদি ন্যূনতম চাহিদাও থাকে মার্কেটে তাহলেও আপনি পণ্য বিক্রি করতে পারবেন। এই সমস্ত দিক বিবেচনা করে যদি আপনি ডিলার নেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি সাকসেস হবেন, কখনো ফিরে তাকাতে হবে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।